পিগমি আদিবাসীরা পৃথিবীর সবচেয়ে প্রাচীন মানব সম্প্রদায়ের একটি। এদের মূল আবাসস্থল জঙ্গল। ইতিহাসের বিভিন্ন সময়ে পিগমি উপজাতির মানুষদের বর্বর, অসভ্য ও ভয়ঙ্কর বন মানুষ হিসেবে উপস্থাপন করা হলেও আদতে এরা বেশ শান্তিপ্রিয় জাতি। প্রাপ্তবয়স্ক পিগমি আদিবাসীদের গড় উচ্চতা প্রায় সাড়ে চার ফুট। বারো থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত পিগমিরা স্বাভাবিক উচ্চতা নিয়ে বাড়তে থাকে। তবে তেরো চোদ্দ বছর বয়সের পর থেকে আর বৃদ্ধি ঘটে না তাদের। ফলে একটি চোদ্দ বছরের কিশোর আর চল্লিশ বছরের পূর্ণবয়স্ক মানুষকে দেখতে একই রকম মনে হয়। গবেষকদের মতে পিগমিদের শরীরে গ্রোথ হরমোন আইজিএফ কম থাকার কারণে তেরো বছরের পর তাদের শারীরিক বৃদ্ধি থেমে যায়, ফলে তারা আর লম্বায় বেড়ে ওঠে না। তবে অনেকের মতে তাদের এই খর্বাকৃতির কারণ হল তাদের আবাসস্থল। পিগমিরা শুরু থেকেই জঙ্গলের গভীরে বাস করে আসছে, ফলে জঙ্গলের পরিবেশের সাথে মানিয়ে নিতেই কালের বিবর্তনে তাদের আকৃতি ছোট হয়ে গেছে। কেননা খর্বাকৃতি মানুষের জঙ্গলের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া অপেক্ষাকৃত সহজ।